আপনি যে বিদেশে রেখে আসছেন, আপনি যে তাকে ছোট কাল থেকে হারাম পড়াইছেন, যার কারণে সে হারাম শিরিক মুশরিক হয়ে গেল, এর জন্য আপনি দায়ী হবেন। কবরে বসে আপনি গুনাহে জারিয়া পেতে থাকবেন। এটা গুনাহে জারিয়া, এই গুনাহ প্রবাহিত গুনাহ, এই গুনার কোনো শেষ নাই। কবরে শুয়ে আপনি গুনাহটা পাবেন। যেই সন্তানকে আপনি দিন শিক্ষা দেননি, দুনিয়া শিক্ষা দিয়েছেন, আর দুনিয়ার যত অন্যায় সে করেছে সমস্ত গুনাহ আপনি পাবেন, কারণ আপনি তার সহযোগিতা করেছেন অন্যায়। আর যেই সন্তানকে দিন শিক্ষা দিয়েছেন, এই সন্তান যত ভালো কাজ করবে সমস্ত ভালো কাজ সমপরিমাণ সওয়াব আপনার আমলনামায় যুক্ত হবে। এখন যদি ভালো কাজ নাও করে আপনার সওয়াবে কমতি হবে না। সে ভালো কাজ করে না ধরলাম, খারাপ হয়ে গেল, আপনার কোনো গুনাহ হবে না। কিন্তু আপনার চেষ্টা ছিল ভালো কাজের জন্য, এইটাই চাচ্ছে আল্লাহ তাআলা। ও আল্লাহ ইনসান ইল্লা মা সাআ, মানুষ শুধু তার প্রচেষ্টা করতেছে। আল্লাহ তো বলছে সে কোনদিন পূর্ণ দিতে পারে না। চেষ্টা করছেন কিনা আপনি? আপনার সন্তানকে দিন শিক্ষার চেষ্টা করেছেন কিনা? আপনার সন্তানকে দিন বুঝিয়েছেন কিনা? তাওহীদ বুঝিয়েছেন কিনা? আপনার সন্তানকে সুন্নাহ বুঝিয়েছেন কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ বুঝিয়েছেন কিনা? যে কেউ এই কাজটি করবে সে দুনিয়াতেও সৌভাগ্যবান, আখিরাতেও সৌভাগ্যবান। কেমন সৌভাগ্যবান? হাসরের মাঠে কিছু মানুষ মাথায় টুপি নিয়ে উঠবে, নূরের টুপি। কি এরা কারা? সেরা হাফেজের বাবারা, হাফেজের বাবারা। দুনিয়ার কোনো কিছু আপনার সাথে যাবে না, আমল যাবে, আমল যাবে। দুনিয়া যদি আপনি 10তলা বাড়ি রেখে যান, 5তলা রেখে যান, কোনো কিছু অমুকটা অমুকটা রেখে গেছেন, হাজার হাজার সম্পত্তি রেখে গেছেন, কিছু আপনার কাছে আপনার সাথে যাবে না। আপনার সাথে যাবে শুধু তিনটা, একটা জিনিস, সেটা হচ্ছে আপনার যেটা আপনি সদাকা করেছেন, দান করেছেন, অথবা সন্তান পড়িয়েছেন, সন্তানকে দিন শিক্ষা দিয়েছেন, অথবা আপনার নেক সন্তান তাকে তা পাবেন, অথবা এমন এলেম রেখে গেছেন যে এলেম উপকার দেয়, যে এলেম উপকার দেয়। সব এলেম উপকার দেয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য আল্লাহর কাছে আশ্রয় চেয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ইলমিন লা ইয়ানফা। আল্লাহ, আমি আল্লাহর কাছে আশ্রয় চাই ওই এলেম থেকে যে এলেমে কোনো উপকার দেয় না। প্রিয় ভাইরা আমার, জীবন খুব লম্বা নয়, 70 বছরের জীবনটা আল্লাহ পরীক্ষার জন্য দিয়েছেন। আল্লাহ বলেছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদেরকে পরীক্ষা করতে চান কে সুন্দর আমল করে। সুন্দর আমল হতে হলে আল্লাহর দিন শিখতে হবে, কোরআনের কথা, কোরআন পড়তে হবে, হাদিস পড়তে হবে, জানতে হবে, ঈমান জানতে হবে, আমল জানতে হবে। সুন্দর আমল জানার পরে সুন্দর কাজ করা যায়। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, এই আমল করতে পারলে দুনিয়ার জীবনটা আপনার সফল। আর যদি তা করতে না পারেন, দুনিয়ার এই সুযোগটা আপনি নিতে পারেন নাই। হাসরের দিন কি বলবেন? রব্বির জিউনি লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকত। আল্লাহ একটু ফেরত দেন, এবারে গেলে আর জীবনে কোনোদিন বাজারে সময় নষ্ট করব না, সন্তানদেরকে খারাপ পথে নিয়ে যাব না, এবারে গেলে আমি সব একদম ভালো হয়ে যাব। আল্লাহ কি বলবেন? কাল্লা, কখনো না, ফেরত দেওয়ার কোনো সুযোগ নাই। ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, এগুলি তোমাদের মুখের কথা, এগুলি দিয়ে তোমাদের আর সুযোগ নাই। কারণ দুনিয়ার বুকে তোমাদেরকে কোরআন বলেছে, হাদিস বলেছে, নবী রাসূল বলেছে, কারো কথা তোমাদের ভালো লাগে নাই, এরপরও তোমাদের ভালো লাগবে না। আবার গেলে তোমরা আবার শয়তানি করবে, কারণ শয়তান তোমাদের পিছনে লেগেই থাকবে। শয়তান, নফসে আম্মারা, আশেপাশের বন্ধু বান্ধব, এবং কি ওই কুটনি বুড়িরও আছে। বুড়িরা আসে বলবে, তোর ছেলে, এই ছেলে তো ভালো হইতে পারতো, আহ হায় রে, এই ছেলেরা তুই মাদ্রাসায় পড়াইলি, হা হায় বেকার, এবার তো ভিক্ষা করে খাবে। বলে না? বহু মানুষ আছে এরকম বলে। এইটা বলেই পোলাপানের মন নষ্ট করে দেয়। আবার এটাও আছে, মামা গোষ্ঠী যদি কোনো ওই দুনিয়াদার হয়, তো সে মামা গোষ্ঠীরা, মামারা আবার কি করে, ওই বোনের ছেলে বলে, তোর বাবা কিন্তু ভালো না, তোর বাবা কিন্তু মাদ্রাসা দিয়ে দিবে, তোর বাবা কিন্তু মা দিন পড়াচ্ছে, দেখ আমরা কি দিন কম জানি নাকি, আমরা তো এখন এই করতেছি সেই করতেছি, আমরা দুনিয়া পড়ছি। ওই জানা যথেষ্ট নয়, গোড়া দিয়ে জানতে হবে, বুঝলেন কিনা? দিনের যারা মূল জিনিস বুঝে না, দিনে ভাষা ভাষা নলেজ দিয়ে পড়ে, ওরা বিভ্রান্ত হয়, ওরা পথভ্রষ্ট হয়। কোনো হুজুর নাস্তিক হয় না, দেখবেন যে নাস্তিক হয়ে যাচ্ছে, তথাকথিত নাস্তিকের অভাব নাই। হ্যাঁ, বাংলাদেশে যেগুলো নাস্তিক হয়েছে, মুসলমান নামের এমন সন্তানের ঘরায় নাস্তিক হয়েছে যেগুলি আসলে দিন পড়ে নাই, গোড়া থেকে সন্তান নাস্তিক হয়ে গেছে। আপনি যদি কোনো দিন পড়াতেন ছোটকাল থেকে, আপনার ছেলে নাস্তিক হতো না। একটা কথা ওরা বলেছিল, ছোটকাল থেকে যদি দিন পড়াতেন, শরিয়া পড়াতেন, আপনার ছেলেরা কোনোদিন আপনার বিরুদ্ধে কথা বলতো না, আপনাকে কোনোদিন বৃদ্ধাশ্রমে পাঠাতো না। আর আপনার সন্তান যদি কোনো দুনিয়াদার হয়, আপনারে খোঁজ নেওয়ার সময় তার থাকবে না। কি বলবে? স্পষ্ট ঘটনা আপনারা জান, পত্রিকায় পর্যন্ত আসছে, শত শত বাবু এরকম শয়তান, এরকম শয়তান এমন হয়েছে, সন্তান বলে আমার সময় নাই, বাবাকে আঞ্জুমানে মফিদুল ইসলামে পাঠিয়ে দেন। আছে না? আছে কিনা? এটা হয়েছে, সময় নাই দেখার, আঞ্জুমানে মফিদুল ইসলামে পাঠিয়ে দেন। আঞ্জুমানে মফিদুল ইসলাম হচ্ছে যাদের কোনো দেখার লোক নাই সেখানে পাঠিয়ে দেন, কারণ আমার মিটিং চলতেছে। নাউজুবিল্লাহ। দুনিয়া এত ব্যস্ত তারা, আপনার সন্তান আপনাকে দেখার তাদের সময় নাই। শরীয়ত সেটা বলে না। আল্লাহ তাআলা কোরআনে কারীমে তা আল্লাহর ইবাদতের পরে পিতা মাতার দায়িত্ব নিতে সন্তানকে বলেছে, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়ান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ইবাদত করো, তার সাথে কাউকে শরীক করো না। দ্বিতীয় কাজ হচ্ছে পিতা মাতার সাথে অত্যন্ত সুন্দর ব্যবহার করো। পিতা মাতার সাথে সবচেয়ে সুন্দর ব্যবহার ওই সময় হবে যখন পিতা মাতা যা বলে তা সন্তান শোনে, শিরিক এবং কুফর ব্যতীত সব কিছু শোনে। আমাদের এক বন্ধু, পিতা তার বড় বড় ওইটা হয়েছে ওইটা হয়েছে, কিন্তু বাবা বলছে তুই বৃদ্ধ বয়সে আমার রেখে চলে যাবি না, আমার দেখার কেউ নেই। সে যায় নাই, কোনো কিছু যায় নাই। আল্লাহ তাআলা তার সন্তানদের দিয়ে এত সম্মান দিয়েছে তাকে কল্পনার বাইরে। কেন হয়েছে? কারণ সে পিতার কথা রেখেছে।
আপনি যদি আপনার সন্তান পিতার কথা রাখেন, আপনার সন্তান আপনার কথা রাখবে। আর উল্টাটাও শুদ্ধ, আপনি অন্যায় করে থাকেন, আপনার সন্তান ঠিকই ওইটা অপেক্ষা করেন, শুধু সময়ের ব্যবধান, আপনার সন্তান আপনার সাথে তেমন ব্যবহার করবে যেমন ব্যবহার আপনি আপনার বাবার সাথে করেছেন। যদি না তওবা করে বাবার সাথে ক্ষমা নিয়ে থাকেন, যদি না নিজে আল্লাহর কাছে তওবা করে ক্ষমা না চেয়ে থাকেন, আপনি বিপদে পড়ে যাবেন। মনে রাখবেন, এই উধার ধার শোধ হবে। যেই সন্তান পিতামাতার কথা শুনবে না, সেই সন্তানের বিপদ অপেক্ষা করছে, সেই সন্তান তার জন্য বিপদ ডেকে আনতেছে। অবশ্যই মনে রাখতে হবে, একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে এবং তার ছাড়া অন্য কারো ইবাদত করতে পারবে না। আল্লাহর সাথে কাউকে শরীক করতে পারবে না। আল্লাহর সাথে শরীক না করা, একমাত্র আল্লাহর ইবাদত করা, এটা নাম হচ্ছে তাওহীদ। এইটা যে ব্যক্তি করতে পেরেছে, আমি পাঁচটা চারটা জিনিস বলেছিলাম যে আল্লাহকে মানি, আল্লাহ স্রষ্টা একজন আছেন, তিনি আমার সৃষ্টিকর্তা, তিনি আমার জীবনদাতা, তিনি আমার সব কিছু দিয়েছেন, আর তিনি তার নাম এবং গুণ রয়েছে, এগুলো দিয়ে তাকে ডাকি, আর একমাত্র তারই ইবাদত করি। এই চারটি জিনিস যদি কোনো না হয়, কোনো ব্যক্তি ইমানদার হয় নাই। আজ আমাদের সমাজে অনেক মাদ্রাসাও এরকম আছে যেগুলি চারটি জিনিস পড়ানো হয় না। অনেক মানুষ আছে, মোটিভেশন স্পিকার আছে, যারা মনে করে আল্লাহ আছেন, এটা মনলে মনে করে যে আল্লাহ একজন আছে, অস্তিত্ব সাব্যস্ত করতে পারলেই তারা মনে করে বিশাল কিছু করে ফেলেছে। আল্লাহর অস্তিত্ব সাব্যস্তের জন্য বই লেখে। আরে আল্লাহর অস্তিত্ব সাব্যস্তের বিষয়টা ফেতরি বিষয়, মানুষের অন্তরের ভিতরে দোকা ডেকে আনে যে অস্তিত্ব একটা আছে, আমি যেহেতু সৃষ্টি, আমার একজন স্রষ্টা আছেই। আল্লাহ তাআলা কোরআনে কারীমের জন্য উল্লেখ করেছেন, আম খুলিকু মিন গায়রি শাইইন আম হুমুল খালিকুন আম খালাকুস সামাওয়াতি ওয়াল আরদা বাল লা ইউকিনুন। আল্লাহ তাআলা বলছেন আম খুলিকু মিন গায়রি শাইইন, তারা কি মনে করেছে তাদেরকে কেউ সৃষ্টি করেনি, নাকি তারা নিজেদের নিজে স্রষ্টা? দুইটার একটা তো হবে। আপনি দুনিয়াতে আসছেন, এবার একটু চিন্তা করেন যে হয় আমি নিজেকে নিয়ে সৃষ্টি করেছি, এটা মিথ্যা কথা, কারণ নিজেকে নিয়ে সৃষ্টি করবেন আপনি ছিলেনই না। আর দ্বিতীয়টা হচ্ছে আমাকে কেউ সৃষ্টি করেছে, নিঃসন্দেহে তাকে কেউ সৃষ্টি করেছে। এখন যদি আল্লাহকে না মানেন কি বলবেন? প্রকৃতি। বলবেন কি প্রকৃতি কি সুন্দর ফুল ফুটিয়েছে। মিথ্যা কথা, প্রকৃতি সুন্দর ফুল ফুটায় নাই। এই ফুল কে ফুটাইছে? আল্লাহ। আল্লাহ ফুল ফুটাইছে, প্রকৃতি ফুল ফুটায় নাই। প্রকৃতির আকল নাই, প্রকৃতি বলতে কিছু নাই, ব্যাককল, প্রকৃতি বলতে কোনো কিছু নাই। মানুষ কি করে আল্লাহর সাথে সম্পৃক্ত করার কোনো রাজি হয় না। যে কোনো কথা কয় যে এইটা জগতের এটা তৈরি হয়েছে, কিভাবে কে করেছে বলতে রাজি নেই। আল্লাহর জন্য সরাসরি তিনি এটা করেছেন এটা বলতে রাজি নেই। বিভিন্ন জিনিস এদিক শিখে সেদিক থেকে দিচ্ছে। আল্লাহ তাআলা এই জন্য কোরআনে কারীম বলেছেন, কোরআনে কারীম আল্লাহ তাআলা এই জন্য বলছেন যে তুকাযযিবুন ওয়া আনতুম তুকাযযিবুন, যে আল্লাহ তাআলা বলছেন সূরা ওয়াকিয়ার মধ্যে যে আল্লাহ তাআলা বৃষ্টি দেন আর তোমরা বলে যে কি দিচ্ছে, আকাশের তারকা অমুকখানে অমুকখানে গেছে এই জন্য বৃষ্টি হবে। আবার বলে তারক বৃষ্টি হয় কেন, যে লঘু নিম্নচাপ অমুক হবে তমুক হবে বৃষ্টি হচ্ছে। আবার বলে কি ওইটা হয়েছে কেন, অমুক একটা কারণ আছে। আরে কারণের কারণ কে? আল্লাহ তাআলা। কারণকে সেট করেছে? আল্লাহ তাআলা সেট করে দিয়েছেন। এই কারণের কারণে তো তোমার এটা হচ্ছে, এটা বলো না কেন? তুমি কারণ দিকে সম্পৃক্ত করতে শিরিক হয়ে যায়। কেউ যদি বলে প্যারাসিটামল আমাকে ভালো করেছে, তাহলে শিরিক হয়ে যাবে। প্যারাসিটামল আল্লাহ প্যারাসিটামল কারণে ভালো করে দিয়েছেন, এটা ইমান। আল্লাহ ভালো করেছে বলতে হবে। প্যারাসিটামল ভালো করতে পারে না। মানুষের কত প্যারাসিটামল খেয়ে বসে রয়েছে, কিছু হয় না। আল্লাহ যতক্ষণ মঞ্জুর না করবে কিছু হবে না। একটা কারণ হইতে পারে বলতে পারেন, কিন্তু কারণের দিকে সম্পৃক্ত করে ওইটা আমার ভালো করে দিচ্ছে বলে শিরিক হয়ে যাবে। ইমানদার মানুষ কত রকমের কত যে বলতেছে। এখন মানুষ একে অপরকে প্রশংসা করতে করতে, তিনি না থাকলে আমি তো মরে গেছিলাম, ডাক্তার না থাকলে আমি তো শেষ হয়ে গেছিলাম, নাউজুবিল্লাহ। ডাক্তার কিছু করতে পারে না, আল্লাহ যতক্ষণ মঞ্জুর না করবে ডাক্তার হাত দিয়ে কোনো ভালো ওষুধ আসতে পারে না। আল্লাহ মঞ্জুর করবে, তারপর ডাক্তার ভালো করবে। অনেক ডাক্তারের কারণে মানুষ মরেও যায়, ডাক্তারের কারণে মানুষ এ হয়ে যাচ্ছে, পঙ্গু হয়ে যাচ্ছে, ডাক্তারের ভুল চিকিৎসার কারণে দ্রুত মরে যাচ্ছে। এটাও তো কারণ। এটা কে দিচ্ছে? আল্লাহ ব্যবস্থাপনা করে সবই। কিন্তু কারণটা কার? ডাক্তার। শুধু ডাক্তারের দিকে তুমি সম্পৃক্ত করছো কাজকে, এটাও তো ঠিক না। এই জন্য দুনিয়ার বুকে যাই করেন আল্লাহ তাআলার ইবাদত ঠিক রাখতে হবে, তাওহীদ ঠিক রাখতে হবে, এবং দুনিয়ার বুকে আপনার সন্তানকে, নিজেকে আল্লাহর ইবাদতের মধ্যে নিজেকে সবসময় জড়িয়ে রাখতে হবে। যদি আপনি সেটা না করেন আল্লাহর কাছে দায়ী হবেন, আল্লাহর কাছে দায়ী হবেন। আল্লাহ আপনাকে কি করতে বলেছে দুনিয়ার বুকে দেখেন, আমি যে আয়াতগুলো তেলাওয়াত করেছি ওই আয়াতগুলো ব্যাখ্যা করব, বাইরে যাব না। যে আয়াতগুলো তেলাওয়াত করেছি আল্লাহ তাআলা এইটা প্রায় হুজুররা ওয়াজ করার সময় আয়াতগুলি পড়ে। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। আল্লাহ তাআলা আমাদেরকে বলছে, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, আপনি মানুষ কিনা? মানুষ, আপনাকে আমাকে বলছে, ইত্তাকু, তাকওয়া অবলম্বন করো, তাকওয়া মুত্তাকি হও, রব্বাকুমুল্লাযী, ভয় পাও ওই আল্লাহকে, যে আল্লাহ, ওই আল্লাহর তাকওয়া অবলম্বন করো যে আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন। কোত্থেকে সৃষ্টি করেছেন? মিন নাফসিন ওয়াহিদা, এক নফস থেকে সৃষ্টি করেছেন। সেই নফসকে, সেই নফসকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ তাআলা তিনি সব পারেন, তিনি সব পারেন। আদমকে সৃষ্টি করেছেন, আদমকে সৃষ্টি করেছেন নিজ হাতে।